ভাঙনে ভিটেমাটি হারিয়েছে বহু মানুষ। এবার সুতির পদ্মা নদীতেও দেখা দিল ভাঙন। মঙ্গলবার গভীর রাতে সুতির নূরপুর এলাকায় পাড়ের নদী গর্ভে তলিয়ে যায়, আর কিছুটা দূরে ঘনবসতিপূর্ণ একাধিক গ্রাম। ঘটনায় আতঙ্কিত বাসিন্দারা ইতিমধ্যে অনেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিরাপদ স্থানে সরাতে শুরু করেছেন। প্রায় প্রতিদিনই নদীর পাড় ভাঙছে। এভাবে চলতে থাকলে বহু বাড়িঘর তলিয়ে যাওয়ার আশঙ্কা করছেন বাসিন্দারা। অতি দ্রুত পদ্মার পাড় বাঁধানোর দাবি তারা জানিয়েছেন। স্থানীয় বাসিন্দা ও জনপ্রতিনিধিরা বুধবার দুপুরে জঙ্গিপুর মহকুমা সেচ দপ্তরের এই বিষয়ে লিখিত আবেদন জমা দেন। জঙ্গিপুর সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় কুমার সিংহ বলেন, পদ্মা নদীর একটি শাখায় ভাঙন হয়েছে। আমরা এলাকাটি পরিদর্শন করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। অর্থ বরাদ্দ হলেই ভাঙন রোধের কাজ শুরু হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাত বারোটা নাগাদ সুতি এক নম্বর ব্লকের চক সৈয়দপুরে পদ্মা নদীতে ভাঙন। পার বরাবর বিশাল এলাকা নদীতে তলিয়ে যায়। বিষয়টি নজরে এলে স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। এলাকার অধিকাংশ মানুষই ততক্ষণে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। চিৎকার শুনে অনেকেই ঘর থেকে বেরিয়ে আসেন। অনেকেই প্রয়োজনীয় জিনিসপত্র ঘর থেকে সরানোর কাজ শুরু করে দেন। আতঙ্কে সারা রাত দু চোখের পাতা এক করতে পারেননি নদী তীরবর্তী এলাকার মানুষজন। নদী পাড়ে কয়েক মিটার দূরে ঘনবসতিপূর্ণ সৈয়দপুর গ্রাম। নদীর ধার বরাবর চলে গিয়েছে বিএসএফ রোড। রোড লাগোয়া বসতবাড়ি, আর কিছুটা পার ধসলেই বেশ কয়েকটি বাড়ি নদীতে। বর্ষার মরশুমে নদী জলে পরিপূর্ণ রয়েছে। প্রায় প্রতিদিনই গভীর জলস্তর বাড়ছে। ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ নির্দিষ্ট পরিমাণে জল ছাড়ার ফলে নদীতে জল বাড়ছে। ফারাক্কার কয়েকটি গেট খুলে দেওয়া হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত ফারাক্কা ব্যারেজে জলস্তর প্রায় বাইশ দশমিক আটাত্তর মিটার বলে জানা গিয়েছে। নূরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ আবদুল্লাহ বলেন, নদী পাড়ের একটা বিশাল এলাকা ধসে গিয়েছে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে রয়েছেন। নদী তীরবর্তী এলাকার মানুষজন জিনিসপত্র সরিয়ে নিয়েছেন। আমরা বিষয়টি লিখিতভাবে সেচ দপ্তরকে জানিয়েছি। তলিয়ে যাবে বলে আশঙ্কা করছেন বাসিন্দারা। এছাড়াও নূরপুর ফতুল্লাপুরে কয়েক হাজার পরিবারের বসবাস। স্থানীয় বাসিন্দা রাজা শেখ বলেন, রাতে হঠাৎই নদী বাঁধে ধস নামতে শুরু করে। নদীর কাছাকাছি জনবসতি রয়েছে। রাতে ভয়ে কেউ আর ঘরে ঘুমোতে পারেনি। একরকম একরকম নদী পাহারা দিয়ে সকলের রাত কেটেছে। দীর্ঘদিন ধরে বাসিন্দারা নদী পাড় বাঁধানোর দাবি জানিয়ে আসছিলেন। আমরা চাই দ্রুত নদীর পাড় বাঁধানো।
ঘটেছে মানে এই যে নদিয়া ধরেন বাড়ি এখান কাটার সম্ভাবনা চলে এসছে নদীর সাইডে। কালকে ওইখানে একটা ই ছিল, ওই মানে গাছগাছালি ওখানে ছিল, ওটা পড়ে গেছে। ওটা পড়ে যেয়ে ধরেন আজকে মানে কালকে কালকে পড়েছে, আজকে থেকে এখন পর্যন্ত কোনো লোক সিদ্ধান্ত নিচ্ছে না। হ্যাঁ, একশো একশো মিটার একশো মিটার দেড়শো মিটার নিয়ে নিয়েছে। আর আগা দিকে যে সম্ভাবনা, এটা একটা ছবি করে দেখেন, এই করেন ছবি করেন, এটা যদি বাই চান্স খেয়ে যায়, এখানে মনে করেন দশ দশ মিটার হবে আছে, এটা ভেঙে গেলে পুরা গাঁওটা সব চলে যাবে, সম্পূর্ণ গাঁও চলে যাবে। আমার বাড়ি ধরেন এখান থেকে একশো মিটার, হ্যাঁ এই একশো সোয়াশো মিটার হবে।
আতঙ্ক কতটা?
হ্যাঁ, মানে আমার বাড়ি ঘরে সবার মানে সব শেষ হয়ে গেছে, আমাদের আর কোনো বলার হাতই নাই। আমার বাড়ি যে সামনে দোকান বাজার সব মাল জাল রেখেছে, কি করবো আমি? আতঙ্ক, এতটা আতঙ্ক হয়েছে যে রাতের বেলা ঘুম হয় না, খাওয়া নাই, খাওয়া খাওয়া ছেড়ে দিয়েছি আমি, এমন অবস্থায়।
আচ্ছা, এই এই
এই গ্রামে, আমাদের গ্রামে চার পাঁচ হাজার লোক বাস করে।
আচ্ছা।
জিনিসপত্র আপাতত এখন আমরা মানে ধরেন সরিয়ে রেখেছি যে বাই চান্স যদি যেরকম পড়ে গেল, এক সাইড পড়ে গেল, এই সাইডটা পড়ে পড়ে গেলে আমার শেষ।
আচ্ছা, কব এখন
রাতের বেলায় প্রশাসন এখন পর্যন্ত ব্যবস্থা নেয়নি। কালকে ভিডিও এসেছিল, এসে দেখে গেল, বলছে সামান্য বালির জিনিস দেবো, আমরা ওটাতে কাজ হবে না।
কি চাইছেন?
ওটাতে আমরা বাঁশের খাঁচা দিয়ে ওর ভিতরে ধরেন শক্ত জিনিস দিয়ে বোল্ডার বোল্ডার হোক আবার বোল্ডার দিয়ে যেন ই করা হয়, এই জন্য আমরা ইয়ে আছি।
বোল্ডার। কোন এলাকা পড়ে এটা?
এটা নূরপুর, নূরপুর সৈয়দপুরের মানে ই চক সৈয়দপুর ই বিধায়ক আমাদের প্রধান আব্দুল আখরুল জামাল মন্ত্রী সাহেব না আসেনি।
বিদা বিদ এসছিল? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শামসুল হক।
আপনার নাম?